সম্মানিত ভিউয়ার্স, আবারও গুড নিউজ নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়ে গেলাম। আমরা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করি, আমরা অনেকেই কিন্তু একাধিক সোশ্যাল মিডিয়াতে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকি। ইনস্টাগ্রাম বলেন, ফেসবুক বলেন, টুইটার বলেন, হোয়াটসঅ্যাপ বলেন, ইউটিউব বলেন, অনেক সোশ্যাল মিডিয়াতে আমরা আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকি এবং আমরা চেষ্টা করি কাজ করার, আমাদের ফ্যান ফলোয়ার বাড়ানোর পাশাপাশি যদি ওইখান থেকে ইনকাম করা যায় সেটা তো আমাদের জন্য অনেক ভালো হয়। গুড নিউজটা হলো কি, ফেসবুক নিয়ে আসছে ভয়েস ট্রান্সলেশন। আমরা যে ভাষায় ভিডিও বানাই না কেন, পাশাপাশি হিন্দি, ইংলিশ, পর্তুগিজ এইরকম 3-4টা ভাষায় আমাদের যে রিলসগুলো আপলোড করা হবে সেগুলো ট্রান্সলেট করে আমরা আপলোড করতে পারবো। তাহলে আমাদের যে অডিয়েন্স আছে সেই অডিয়েন্স আমাদের বাংলা ভাষা যদি নাও বুঝে, তাহলে সে পর্তুগালের হলে পর্তুগিজের ভাষা, ইউনাইটেড স্টেটের হলে ইংলিশ এবং ইন্ডিয়ান হলে হিন্দি, এইরকম 4-5টা ভাষায় আমাদের আপাতত রিলসগুলো আমরা ট্রান্সলেট করে আমরা আপলোড করতে পারবো। টোটাল প্রসেসটা আমি স্ক্রিনে দেখিয়ে দেব। আপডেটে কি বলা হয়েছে সেই জিনিসটা আমি বাংলায় আপনাদের বুঝিয়ে দেব। আশা করি যারা ফেসবুক নিয়ে প্রতিনিয়ত কাজ করতেছেন, আমার বিশ্বাস এই ভয়েস ট্রান্সলেশন আপডেট হওয়ার পর থেকে আপনাদের কাজ করা আরও সহজ সুন্দর হবে। বেশি করে কাজ করুন, ধৈর্য ধরে কাজ করুন, একটা সময় ভালো একটা অবস্থান তৈরি করতে পারবেন। ফেসবুক অফিসিয়াল অ্যাপস ওপেন করলাম। ফেসবুক অফিসিয়াল অ্যাপস ওপেন করার পরে রিলস আপলোড করার বিভিন্ন অপশন আছে, বিভিন্ন জায়গা আছে। আমি এইখান থেকে সরাসরি রিলস আপলোড করে জাস্ট প্রসেসটা এইখানে কি আছে কিভাবে আছে ওইটা দেখিয়ে দেওয়ার জন্য আমি আপনাদের এই ভিডিওটা করা। রিলসে গেলাম, রিলসে যাওয়ার পরে গ্যালারিতে যাব। গ্যালারিতে গিয়ে আমি ভিডিও সিলেকশন করব। ভিডিও সিলেকশন করার পরে এইখানে যে কোনো একটা ভিডিও ক্লিপ মনে করেন আমি আপলোড করতে যাচ্ছি, ঠিক আছে। এইখান থেকে ধরে নিলাম সর্বনিম্ন এই যে 17 সেকেন্ডে একটা ভিডিও, আমি মিউজিকটা হাইড করে দিলাম, ঠিক আছে। এই হলো গিয়ে আমার রিলস, এইটা আমি আপলোড করব, ঠিক আছে। আমি নেক্সটে টাচ করলাম। নেক্সটে টাচ করার পরে এইভাবে অপশন আসবে। এইখানে দেখেন ইম্পর্টেন্ট যে জিনিসটা 2 নম্বরে অপশনে আছে translate your voice with Meta AI, ঠিক আছে। এইটাতে আমি টাচ করব। এইটাতে টাচ করার পরে এই যে দেখেন translate voice with Meta AI, এই অপশনটা যদি আমি অন করে দিই, অ্যাডলিব সাইনিংস, তারপরে translate to all language, review before publishing, review before publishing, এটাও সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। এখন আমার এখানে কাজ শেষ, আমি ব্যাক করার পরে আমি এখানে কোন একটা টাইটেল দিব।
জাস্ট আমি কিছু একটা দিলাম, তারপরে হ্যাশট্যাগ দুই একটা, যেহেতু ইয়েটা বড় হয়ে যাবে সেই কারণে আমি ছোট করে দিয়ে দিচ্ছি। ঠিক আছে, এই কয়েকটা দিয়ে দিলাম, আর কিছু দেবো না। আর বাকিগুলো চেক করে নেব এইখানে আর কি কি আছে। স্টার অপশন অন আছে, আর্ন মানি এনাবল আছে, কোলাবোরেশন আছে, ওকে। তারপরে শেয়ারে দিয়ে দিবেন। এই যে দিলাম শেয়ারে, শেয়ারে দেওয়ার পরে এখানে দেখেন আপলোড হচ্ছে। এইভাবে আপনারা আপনাদের প্রত্যেকটা রিলস আপলোড করবেন, তাহলে যে ভাষা যে দেশের মানুষ আমাদের রিলস দেখতে চায় তার ভাষায় সে আমাদের রিলস দেখতে পারবে। সম্মানিত viewers, Meta AI translation on ফেসবুকের যে আপডেটগুলো আমি বাংলায় এখানে ট্রান্সলেট করে স্ক্রিনশট দিয়ে দিছি, আপনারা ধৈর্য ধরে ধীরে ধীরে এইগুলো পড়ে নেবেন, তাহলে জিনিসটা সম্পর্কে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তাতে আপনারা কাজ করতে সুবিধা হবে, যাতে আপনারা খুব সহজভাবে কাজ করতে পারেন। সেই কারণেই আমি এই স্ক্রিনশটগুলো শেয়ার করে দিলাম, আপনারা সময় করে পড়ে বুঝে নেবেন। আর আমি চাই যাতে আমার যে অডিয়েন্স আছে সবাই যেন সুন্দরভাবে, সঠিকভাবে, ঠিকভাবে কাজ করে এগিয়ে যেতে পারে, যেই কারণে আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা।
আশা করি আজকের ভিডিও থেকে আপনারা কিছুটা হলেও উপকৃত হয়েছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা bell button all option select করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং আমার ভিডিও দেখতে পারেন। আল্লাহ হাফিজ।